আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা বিবাহ সনদ সত্যায়ন করবেন। সেটার জন্য প্রথমে আপনি লগ ইন দিবেন। লগ ইন দেওয়ার পর আমি আবার যদি প্রথম পেজে যাই, আপনি লগ ইন দেওয়ার পর আপনি এখান থেকে বিদেশগামী নাগরিকদের সার্টিফিকেট সত্যায়নে যাবেন। যাওয়ার পর আপনি চাইলে এখানে সার্চ দিতে পারেন বাংলায় বিবাহ, তাহলে এখানে আসবে অবিবাহিত সনদ আর বিবাহিত সনদ। সো আমি বিবাহিত সনদ যেহেতু সত্যায়ন করবো, তো আমি এখানে গেলাম। যাওয়ার পর এখানে কিছু মানে কি কি ডকুমেন্ট আপনার সত্যায়ন করবেন বা দিবেন সেভাবে কোনো উল্লেখ করে দিচ্ছে। তো দেখেন, ডকুমেন্ট সত্যায়নের জন্য প্রাপক অফিস থেকে আপনার ডকুমেন্টস ইস্যুকারী জেলাটি নির্বাচন করুন। এটা যখন আমরা আবেদনে যাবে তখন এই জিনিসটার অপশনটা দেখতে পারবেন। তারপরে এখানে খেয়াল করেন, এখানে দেওয়া আছে মানে কোন অঞ্চলের জন্য কি কি সিলেক্ট করতে হবে সেটা তারা বলে দিছে। তো এখান থেকে যদি আপনি কিশোরগঞ্জের বা চুয়াডাঙ্গার হয়ে থাকেন, তারপর খাগড়াছড়ি, রাঙ্গামাটি বা বান্দরবান হয়ে থাকেন, তো আপনার অনুসারে সেই অনুসারে আপনি এটা সিলেক্ট করে নেবেন। প্রয়োজনীয় কাগজপত্র কী কী আমাদের দিতে হবে, তো এখান থেকে নিকাহনামার যে রেজিস্ট্রার আর বিবাহ নিবন্ধক কর্তৃক প্রদত্ত বিবাহ সংক্রান্ত নোটারিকৃত দলিলসমূহ স্ক্যান কপি। তা আপনারা যেগুলো আছে আপনার কাবিননামা, তারপর আপনার নোটারি কিংবা আপনার অ্যাফিডেভিট কিংবা আপনার Marriage Certificate যা আছে সবগুলো আপনি নোটারি করবেন, নোটারি করে আপনি আপলোড। আর প্রতিটা কিন্তু ইমেজ আকার হতে হবে, ইমেজ কোনো পিডিএফ না। আর প্রতিটা 1 মেগাবাইটের নিচে সাইজ হতে হবে। জেপিজি, জেপিজি, জেপিইজি এবং পিএনজি তিনটা ফর্মে তারা সাপোর্ট করে। তো এখানে দেখবেন যে নিকাহনামা আমাদের বিনামূল্যেই অ্যাটেস্টেশন করতে দেয়, তো এখানে কোনো টাকা খরচ হবে না। তাই বলে যদি আপনি মনে করেন একটা অ্যাকাউন্টে বারবার আবেদন করতে থাকেন তাহলে কিন্তু সমস্যা হবে। অনেকেই আছে একবার আবেদনটা মানে গ্রহণ করে নাই দেখে সে আবারও অ্যাপ্লাই করছে, এমন করতে হতে তার অ্যাকাউন্টটা কিন্তু সেই অ্যাকাউন্ট দিয়ে যতই অ্যাপ্লাই করে না কেন তার অ্যাকাউন্ট থেকে আর অ্যাপ্লাইটা সাবমিট হয় না, ঠিক আছে? তো এটা অ্যাকাউন্টে অ্যাপ্লাই ইস্যু হয়ে দাঁড়ায়। তো আপনি এরকম কিছু করবেন না। তবে এখন আবেদনে যাই, যাওয়ার পর আমার এখান থেকে বের হয়ে গেছে, যেহেতু আমি অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছিলাম, তো আমি আবার গেলাম। যাওয়ার পর এখানে দেখি বিবাহ, এখানে আমি গেলাম, তারপর আবেদনে যাই। যাওয়ার পর এইখানের কথাটা বলছিল সেখানে, যেখানে কি বলছে দেখেন, যে অফিস থেকে আপনার যেই ইটা আছে আপনি কি করবেন, জেলা পর্যায়ে করবেন। যদি আপনার যদি কিশোরগঞ্জ জেলা হয় তাহলে আপনি জেলাই করবেন, তারপরে এখান থেকে আপনি মুন্সিগঞ্জ এই যেখানে যে আছে সেটা দিবেন। যেহেতু আমি ঢাকার, সো আমি এখান থেকে জেলা রেজিস্ট্রি দেওয়ার পর সরি, এখান থেকে মন্ত্রণালয়ের বিভাগ দেওয়ার পর আমি এখান থেকে আইনের বিচার বিভাগ দেবো, যেটা আমি ঢাকার থেকে করতেছি। বা আপনারা যারা এই সব জায়গা থেকে করবেন তখন কিন্তু আপনারা নিচেরটা সিলেক্ট করে নেবেন, জেলা পর্যায়ে কার্যালয়। দেখেন এখানে কি উল্লেখ করা আছে যে জেলার ডকুমেন্টস, ঠিক আছে? তো জেলা পর্যায়ে আপনারা জেলাটা সিলেক্ট করবেন। আর আমি যেহেতু ঢাকার ভিতর আছি, সো আমি এখান থেকে শুধু মন্ত্রণালয় বিভাগ থেকে আমি এটা করে নিব। তারপর আমার এখান থেকে যে সে ইনফরমেশন দেওয়া দরকার সে ইনফরমেশন আমি এগুলো ফিল আপ করবো। যেহেতু আমার এগুলো অটোমেটিক প্রোফাইলে অলরেডি দেওয়া আছে, তাই এগুলো ফিল আপ করা আছে, আমাকে করতে হচ্ছে না, কিন্তু আপনাদের করতে হবে। তারপর এখান থেকে ম্যান্ডেটরি যেটা জন্ম তারিখ আমার দিতে হবে, তো আমি এটা দিতেছি, তার জন্ম তারিখ দিয়ে দিচ্ছি। বাকিটা তার প্রোফাইল অনুসারে ফিল আপ হয়ে গেছে। তো আমি এখান থেকে এখন এখানে যে বিষয়টা আছে সেটা বোঝাই। এখন এখানে দেখেন ইংরেজিতে বলছে সনদ ইস্যু। যেহেতু ধরেন আপনার এনআইডি হইলে এনআইডি যে আপনাকে দেওয়া হয় কোথায়, সেখানে কার্যালয় থেকে দেওয়া হয় সেটা। তো আপনার যদি জন্ম নিবন্ধন দেওয়া হয় সেটা দেওয়া হয় হয়তো চেয়ারম্যান অফিস বা ইউনিয়ন থেকে দেওয়া। তেমন বিবাহ জাতীয় যে বিষয়টা সেটা হইতেছে কাজী দেয়। তো এটা রেজিস্টার যে কাজীটা আছে সেই কাজীর নাম কি হবে সেটা, এবং তার যেই ইউনিয়নে সে বা যেই অঞ্চলে তার একটা অফিসের নাম থাকতে পারে, সেই অ্যাড্রেসটা, এই দফতরের নামটা এখানে দিয়ে। তো আমারটা হচ্ছে আমি এখানে খেয়াল দেখে নিতেছি কি কি হবে। তো আমার ক্ষেত্রে এখানে ওনার নামটা বসবে, তারপরে যে মুসলিম এখানে যে রেজিস্ট্রি কাজীটা লেখা আছে এটা বসবে, আর তার যে অঞ্চলটা আছে এই যে পৌরসভা নওগাঁ, এই কথাটা আমার এখানে বসবে। তো এখানে তার নাম, তার ডেজিগনেশন, আর এখানে তার লোকেশনটা বা তার যেই কাজী অফিসটা সেখানে আছে, যেটা যে লোকেশনটা দেওয়া আছে সেটা। তো আমার এখানে তার নাম, তার পদবি আর তার দপ্তরের নামটা এখানে বসবে। এই যে আমি তার ইংলিশ নামটা বের করছি, তাও আমি এখানে যা যা আছে আমি এখানে তাড়াতাড়ি দূর করে দিলাম যে আব্দুল বাশার এমডি আব্দুল কাদের, এখানে তা দিলাম। তারপর এখানে হইতেছে মুসলিম ম্যারেজ রেজিস্ট্রার অ্যান্ড কাজী, তাই দিলাম। এবং তার যে এটা দেওয়া আছে ৫ নং ওয়ার্ডের নওগাঁ পৌরসভা, সো আমি এটা দিয়ে দিয়েছি। তারপর এখানে তার সাইনটা দিয়ে দিতেছি, আর তার যে সকল সার্টিফিকেট আছে, যে ডকুমেন্টগুলো আছে সেগুলো আমি ধীরে ধীরে আপলোড করবো। তো সিগনেচার দেওয়ার পর এখন আমি তার ডকুমেন্টগুলো আপলোড করতেছি। তো আমি এখানে নর্মালি বাংলায় ইসে থেকে শুরু করে তারপরে এগুলো আপলোড করব। আমি এখানে দেখতেছি তো আমি ফার্স্ট পেজটা দিলাম, তারপর এখান থেকে সিলেক্ট পেজ।
এমন না কিন্তু আপনার সব কিছুই মেনটেন করে দিতে হবে যে এটা ফার্স্ট এটা লাস্ট, এরকম না। কিন্তু প্রথমে আপনার নিকানামাটা প্রথমেই দিবেন, তারপর আপনার ইংলিশ বা যেটা আছে সেটা দিতে পারেন, আর নয়তো ম্যারেজ সার্টিফিকেটও প্রথমে দিতে পারেন, সেটা কোনো সমস্যা না। আপনি যেভাবে ফাইলগুলো এমনভাবে দিবেন যে আপনার যাতে অর্গানাইজ থাকে, যে যেমন এই তিনটা হচ্ছে একটা, এই তিনটা একটা, সো আমি তিনটা একসাথে দিতেছি। তারপর আবার ম্যারেজ সার্টিফিকেটটা দিয়ে দিলাম। তারপর এখান থেকে আপনাদের যে এতগুলো কাগজ হবে এরকম না, আপনাদের আরও কম হতে পারে। এতগুলো যে আমি দিছি তাই আপনাদের এতগুলোই হতে হবে এরকম না। দেখেন সবগুলো আপলোড শেষ হয়েছে, তারপর জাস্ট আমি দাখিল করব। আমার সবগুলো দেখলাম সব ঠিকঠাক আছে কিনা, তারপর আবেদনটি দাখিল করব। তো এটা একবার রিফ্রেশ দিবেন, তারপর এখানে ডেটটা এসে পড়বে। এই দেখেন এগুলো যেহেতু আইসা পড়ছে, তো আমি এখন বাইরে গেলাম, আমার এখানে ডেটটা এসে পড়ছে। তার মানে আমার এটা সুন্দরভাবে কিন্তু সংশ্লিষ্ট দপ্তরে এটা পৌঁছে গেছে। তারপর এটা 3 থেকে 5 দিন, খুব কম সময়ে হয়ে যায়, কিন্তু 3 থেকে 5 দিনের ভিতর এটা হয়ে আমাকে যখন আসবে তখন আমি একটা ভিডিও বানাবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।